তো আমার দিনী নরসর মুজাহিদ ভাইয়েরা, আমি পুলিশকারী মাওলানা মহিবুল্লাহ বলছি। ডিউটি শেষ করে এই পথ দিয়ে যাচ্ছিলাম, কিন্তু আসলে আমার দিনী ভাইদেরকে, এক ঝাঁক কোরআনের সৈনিকদেরকে দেখে আমি আর বসে থাকতে পারলাম না, যেহেতু আমিও কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। আর তাদের বিরুদ্ধে ততক্ষণ পর্যন্ত লড়াই করবে যতক্ষণ না ফিতনার অবসান হয়, যতক্ষণ না পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়। সুবহানাল্লাহ। عن انس رضي الله تعالى عنه ان النبي صلى الله عليه وسلم قال جاهدوا المشركين باموالكم وانفسكم والسنتكم। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আর তাদের বিরুদ্ধে লড়াই করো, বিআমওয়ালিকুম তোমাদের মাল দিয়ে, ওয়া আনফুসিকুম তোমাদের জান দিয়া, ওয়া আলসিনাতিকুম এবং তোমাদের, তাও যদি না পারো তাহলে তোমাদের মুখে মুখ দিয়ে, অর্থাৎ মুখের জবান দিয়া। নারায়ে তাকবীর স্লোগান হচ্ছে বাতিলের আতঙ্ক। দেশ হিসেবে আপনার আমার পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি, কিন্তু জাতি হিসেবে আপনার আমার সবচেয়ে বড় পরিচয় আছে আপনি আমি মুসলিম। কারণ এই দুনিয়া আপনার আমার চিরস্থায়ী জিন্দেগি না। এই দুনিয়ার বিনিময়ে পরকালকে কড়াই করতে হয়। এই জন্য কবি বলেছেন, আমল সে জিন্দেগি বানতি হে ও জান্নাত ভে ও জাহান্নামে ভে, এ খাকে আপনে ফিতরত হে লানারি লানুরি। এই জীবনটা জান্নাত এবং জাহান্নামের কিছুই দিয়া, খড়ি দিয়ে বানায় নাই, আগুন দিয়ে বানায় নাই। এই জীবনটাকে গঠন করতে হয় একমাত্র আমল দিয়া। তা আমার বন্ধুগণ, দেখেন, আল্লাহ নবীর জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে 917 বার জিহাদের কথা উল্লেখ করেছেন। সশরীরে 27টা জিহাদে অংশগ্রহণ করেছেন। তার ইসলামের সর্বোচ্চ চূড়ার নাম হচ্ছে জিহাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা ওয়া আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহ নিশ্চয়ই আল্লাহ, আশতারা ক্রয় করে নিয়েছেন, মিনাল মুমিনিন মুমিনদের কাছ থেকে, বিআন্না লাহুমুল জান্নাহ একটা জিনিস বিক্রয় করেছেন, সেটা হচ্ছে জান্নাত। তাহলে কি করতে হবে? আল্লাহ বললেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর পথে তোমাদের জীবনের সমস্ত শক্তি দিয়া যেখানে অন্যায় দেখবা, অবিচার দেখবা, জুলুম দেখবা, নির্যাতন দেখবা, নিপীড়ন করার তোমাদেরকে চেষ্টা করবে, তোমরা আগে আঘাত করছো না বা কাউকে তোমরা ছোট করছো না। ভাই যেটা বললেন, আমার সম্মানিত হুজুর, আমার উস্তাদ সমতুল্য, যে আমরা মানুষের মন্দির পাহারা দিয়েছি, সমস্ত কিছু পাহারা দিয়ে আমরা চাই, কারণ এই অবস্থায়, এই সময়ে তারা বিশেষ করে পানি ঘোলা করে এই পানি দিয়ে মাছ শিকার করতে চায়, মুসলমানদেরকে জঙ্গি প্রমাণ করতে চায়। জঙ্গিবাদ ইসলাম কখনো মেনে নেয় না। জঙ্গিবাদ হচ্ছে ইহুদি নাসারাদের একটা টুকরো, কথা বলে ঠিক না? তারা আবু জাহেল আইন পাশ করেছিল, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। এই জামানায় সমস্ত কিছু চলবে, কিন্তু কোরআন চলতে দেওয়া যাবে না। কোরআনের পক্ষে স্লোগান হক প্রচার করতে দেওয়া যাবে না। কারণ কি? যদি কোরআনের হক প্রত্যেকটা মানুষ সোচ্চার হয়, মানুষ যদি কোরআন পড়ে, বিশ্বনবীর আদর্শ অনুযায়ী নিজের জীবনটাকে ধারণ করে আলোকিত করে। আমার নবীর উপাধি ছিল আল আমিন। এই উপাধি কোনো মুসলমানরা দেয় নাই, এই উপাধি দিয়েছিল ইহুদি নাসারারা। তারা মনে করত এই আইয়ামে জাহেলিয়াতুল উলা, এই জাহেলি যুগে আমাদের নেতার কাছে যদি সমস্ত কিছু রাখি অবশ্য খেয়ে ফেলবে, কিন্তু আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ তার কাছে যদি কোনো কিছু রাখি কখনোই এটা খেয়ে ফেলার সম্ভাবনা নাই। আমি একজন পুলিশ হিসেবে বলছি না, আমি একজন মুমিন মুসলমান হিসেবে বলছি, যেহেতু আমি, আপনারা আমার ওয়াজ শোনেন, পুলিশ কারি মাওলানা মুহিবুল্লাহ। তা আপনারা সর্বোচ্চ শক্তি দিয়ে বাতিলের বিরুদ্ধে লড়াই করার চেষ্টা করবেন। আল্লাহর জমিনে লড়াই করার উদ্দেশ্য এই না সন্ত্রাসবাদ স্থাপন না, লড়াই করার উদ্দেশ্য হচ্ছে আল্লাহর জমিনে শান্তি প্রতিষ্ঠা করা, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। আল্লাহ বলছেন, "شرع لكم من الدين ما وصى به نوحا والذي أوحينا إليك وما وصينا به إبراهيم وموسى وعيسى أن أقيموا الدين ولا تتفرقوا فيه। এই আয়াতের উপরে কাজ করবেন, আল্লাহর জমিনে শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করবেন, প্রয়োজনে নিজের জীবনের সমস্ত রক্তটুকু আল্লাহর পথে ঢেলে দেবেন আল্লাহর জমিনে শান্তি প্রতিষ্ঠার জন্য। এই বলে এখানেই শেষ করছি। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এতটুকু বুঝতে পারলাম যে আমাদের ইমানি চেতনা যাদের রয়েছে সবাই আমরা এক মুসলিম ভাই ভাই, ঠিক কিনা? এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলেন আমার ভাই মুহিবুল্লাহ ভাই। ওনাকে অনেকেই চিনেন না, উনি আইনগতভাবে চাকরি করেন পুলিশ গাড়ির, তবে উনি অনেক মিডিয়াতে থাকেন। আলহামদুলিল্লাহ, আমার সঙ্গেও দেখা হয়েছে। তো এই পর্যায়ে আমাদের মুখতাসার হিসেবে আমাদের সম্মানিত সভাপতি আজকে আমাদের কাছ থেকে দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ করে দেবেন ইনশাআল্লাহ। ভাইয়ের দীর্ঘ নেক হায়াত কামনা করি, বলি আমিন।